কাশ্মীরে পেহেলগামের ভয়াবহ হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক টানাপোড়েন ঘটে। নিরাপত্তা, কূটনীতি এবং অঞ্চলভিত্তিক রাজনীতির নতুন মোড় নিয়েছে এই সংঘাত। কি ঘটেছে পেহেলগামে? কেন এই হামলা এত গুরুত্বপূর্ণ? তেইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটক শহর পেহেলগামে সন্ত্রাসী হামলা অন্তত ছাব্বিশ জন নিহত হন এবং বহু মানুষ আহত হন। নিহতদের মধ্যে পঁচিশ জন ছিল ভারতীয় নাগরিক, নেপালি ছিল একজন। এই হামলাটি ঘটে কাশ্মীরের জনপ্রিয় একটি বৈসারন মেয়াডো পর্যটক অঞ্চল। The resistance front T R F নামে একটি সশস্ত্র বাহিনী এই দায় স্বীকার করেছে। এই হামলার পর পেহেলগামের পর্যটকের উপর প্রভাব পড়েছে, সেখানকার মানুষ আতঙ্কিত হয়। কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলে, এটি শুধু হামলা নয়, এটি মানবতার বিরুদ্ধে আঘাত। এই হামলা আন্তর্জাতিক প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীন, সৌদি আরব, কাতার সহ আরও অন্য অন্য দেশ এই হামলার নিন্দা জানিয়েছে। কাশ্মীর সংকটের পিছনে মূল কারণ কি? কাশ্মীর অঞ্চলটি উনিশশো সাতচল্লিশ সাল থেকে বিরোধপূর্ণ দুদেশই অঞ্চলটির পূর্ণ দাবি করে। ভারত উপমহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক দ্বন্দ্ব হচ্ছে ভারত পাকিস্তান দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের অন্যতম প্রধান সমস্যা হলো কাশ্মীর। কাশ্মীর অঞ্চলটি বর্তমানে ভারত, পাকিস্তান ও চীনের মধ্যে বিভক্ত। ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর এবং চীন নিয়ন্ত্রিত কাশ্মীরকে নিজস্ব ভূমি হিসেবে দাবি করে। পাকিস্তান ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরকে নিজস্ব ভূমি হিসেবে দাবি করে। চীন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের লাদাখ অঞ্চলটি নিজস্ব ভূমি হিসেবে দাবি করে। তখন থেকেই তারা দ্বন্দ্বে জড়ায়। যখন ভারত পাকিস্তান কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব জড়ায়, তখন সবারই জনমত একটা প্রশ্ন, যুদ্ধ জড়ালে কে বিজয় হবে, কে পরাজয় হবে? চলুন আমরা দেখে আসি কার সামরিক শক্তি কতটুকু। সৈন্য সংখ্যা, ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা একুশ লক্ষ চল্লিশ হাজার, রিজার্ভে রয়েছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার সৈন্য। অপরদিকে পাকিস্তানের সক্রিয় সৈন্য রয়েছে ছয় লক্ষ তিপ্পান্ন হাজার, রিজার্ভে রয়েছে পাঁচ লক্ষ তেরো হাজার সৈন্য। স্থলবন্দর, ভারতের স্থলবাহিনীর হাতে রয়েছে চার হাজার চারশো ছাব্বিশটি ট্যাঙ্ক, সামরিক যান রয়েছে পাঁচ হাজার ছশো একাশিটি, রকেট আর্টিলারি রয়েছে দুইশো বিরানব্বইটি। অন্যদিকে পাকিস্তানের স্থলবাহিনী রয়েছে দুই হাজার তিনশো পঁয়ষট্টিটি ট্যাঙ্ক, সামরিক রয়েছে তিন হাজার ছাপ্পান্নটি, রকেট আর্টিলারি রয়েছে একশো চৌত্রিশটি। এখানেও দেখা যায় পাকিস্তান india চেয়ে অনেকটাই পিছিয়ে রয়েছে। বিমান বাহিনী, ভারতের যুদ্ধ বিমান রয়েছে দুই হাজার দুইশো ষোলোটি, এগুলোর মধ্যে রয়েছে রাশিয়ার ভয়ঙ্কর এগুলোর মধ্যে রয়েছে রাশিয়ার তৈরি MiG twenty one, MiG twenty seven, MiG twenty nine, Sukhoi thirty, যা খুবই ভয়ঙ্কর, এম কে আই ব্রিটেন ফ্রান্সের তৈরি জাওয়ার এবং ফ্রান্সের তৈরি মিরেজ টু থাউজেন্ড। অন্যদিকে পাকিস্তানের যুদ্ধ বিমান রয়েছে দুই হাজার একশো তেতাল্লিশটি। এগুলোর মধ্যে রয়েছে চীনের তৈরি এফ সেভেন পিজি এবং যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন ফ্যালকন। বিমান বাহিনী পাকিস্তান অনেকটাই পিছিয়ে রয়েছে। নৌবাহিনী, ভারতের নৌবাহিনী রয়েছে ষোলোটি সাবমেরিন, পনেরোটি ফ্রিগেট, এগারোটি ডেস্ট্রয়ার এবং বিমান বহনকারী জাহাজ দুইটি। অন্যদিকে পাকিস্তানে রয়েছে পাঁচটি সাবমেরিন এবং নয়টি ফ্রিগেট, যা ভারতের তুলনায় খুবই কম। পারমাণবিক বোমা ভারতের হাতে রয়েছে একশো দশ থেকে একশো বিশটি, অন্যদিকে পাকিস্তানের হাতে রয়েছে একশো বিশটি থেকে একশো তিরিশটি। এবার আসা যাক প্রতিরক্ষা বাজেট নিয়ে। ভারতের বাজেট সাত হাজার নশো কোটি ডলার, যুক্তরাষ্ট্র চীনের পর তৃতীয়। অন্যদিকে পাকিস্তানের বাজেট এক হাজার দুশো কোটি ডলার, অর্থনৈতিক সংকটের কারণে শীর্ষ দেশের তালিকা নেই। ভারতের প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের ছয় থেকে আট গুণ বেশি। এখন যা দেখা গেল, ভারতের শক্তির তুলনায় পাকিস্তানে অনেকটাই দুর্বল। কিন্তু যুদ্ধ হলো একটি খেলা, যে খেলা কখনো বন্ধু শত্রু হয়ে যায়, আবার শত্রু বন্ধু হয়ে যায়। কিন্তু কোনো যুদ্ধে কল্যাণময় নয়।